ছায়া, তুই বৃষ্টির দিনের ছড়া জানিস? না বুবু, আমি তো জানি না। এ হে, কি যে বলিস, এত বড় ধামড়ি মেয়ে হয়ে গেলি এখনো বৃষ্টির ছড়া পারিস না? তুমি বলে দাও না বুবু। তবে শোন, আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে। আর একটা শোনাও না বুবু। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, আমাদের ছায়ার বিয়ে হবে, করব মজা ফান। বৃষ্টি সেই কখন থেকে শুরু হয়েছে, থামার নাম মাত্র নেই। এদিকে যে অনেক ক্ষুধা লেগে গেছে। হ্যাঁ রে বুবু, আমারও অনেক বেশি ক্ষুধা পেয়েছে। দাঁড়া দেখি মা কি করে। মা, ও মা। হ্যাঁ রে মা বল। আমাদের তো খুব খিদে পেয়েছে মা। আর একটু বস মা, রান্না প্রায় হয়ে গেছে, বৃষ্টি থামলেই খেতে দিচ্ছি। ও মা, এই তো দেখছি খিচুড়ি রান্না করেছো। হ্যাঁ রে মা, বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি রান্না করলাম। নে নে, খেয়ে নে। শুধু খিচুড়ি রান্না করেছো মা? ঘরে যে কিছুই নেই রে মা। এই শুধু খিচুড়ি আমার খেতে ভালো লাগে না মা। এখন খেয়ে নে মা, রাতে বাবুদের বাড়িতে রান্না করে বড় মাছ নিয়ে আসবো, কেমন? আমি চললাম রে মা, আজ অনেক রান্না করতে হবে, শহর থেকে বাবুর আত্মীয়রা আসবে। ঠিক আছে মা, যাও, তাড়াতাড়ি রান্না শেষ করে চলে এসো কিন্তু।
তোমার এখন আসবার সময় হলো লক্ষ্মী?
আগে বাবু, বাড়িতে মেয়ে দুটোকে রেখে আসতে একটু দেরি হয়ে গেল।
যাও যাও, হাত চালিয়ে রান্না শুরু করো দেখি, ওরা বুঝি চলে আসবে।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। বা, তুই তো বেশ ভালোই ছড়া পড়তে শিখে গেছিস। বুবু, আমার না ইলিশ মাছ খেতে খুব ইচ্ছে করছে। ইলিশ মাছ? সে তো অনেক দাম রে। আচ্ছা, আজকে মা বাড়িতে আসুক, আমি বলবো নে। ঠিক আছে বুবু।
কি রে লক্ষ্মী, তোর কি রান্না শেষ হলো?
হ্যাঁ বাবু, সব রান্না শেষ।
বাহ, বেশ বেশ। শোন, যাবার সময় তোর মেয়ের জন্য কিছু নিয়ে যাস।
ঠিক আছে বাবু। মা এসেছে, মা এসেছে। আয় মা, ঘরে চল, তোদের জন্য খাবার নিয়ে এসেছি। তোমরা যাও মা, আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসছি।
কি কত বড় মাছ মা, এত বড় মাছ আগে আমি কখনোই দেখিনি। আজ বাবু শহর থেকে অনেক আত্মীয় আসবে, তাই বড় বড় মাছ রান্না করেছি। একটা কথা বলবো মা? বল মা, কি বলবি? আজকে না ছায়া ইলিশ মাছ খাওয়ার কথা বলছিল। হ্যাঁ মা, আমার না বৃষ্টির দিনে খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা খেতে মনে যাচ্ছিল। ইলিশ মাছের তো অনেক দাম রে মা। আচ্ছা, আমি বাবুকে বলে দেখব। এই যে মাছওয়ালা ভাই, ইলিশ মাছ কত করে?
কেজি কেজি সাতশো, কেজি কেজি সাতশো।
আচ্ছা ভাই, আমাকে কেটে দুই তিন পিস মাছ দেওয়া যাবে না?
না না, এ মাছ কেটে বিক্রি করা যাবে না, এত দামের মাছ।
হায় রে আমার পোড়া কপাল, মেয়েটাকে একটু ভালো মন্দ খাওয়াতে পারি না। একটু ইলিশ মাছ খেতে চাইলো, তাও জোটাতে পারলাম না। মা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? না রে মা, আমার কিছুই হয়নি। আমি দেখছি তো তোমার চোখ থেকে কেমন জল গড়ছে, চোখ দুটো লাল হয়ে আছে। ও কিছু না মা, যা তুই খেলা করকে গিয়ে। আমি জানি তুমি কি জন্য কাঁদছো। পাগলি কোথাকার, অনেক বড় হয়ে গেছিস মনে হচ্ছে, কেমন পাকা পাকা কথা বলছিস। চল মা, ঘরে চল, দুমুঠো খেয়ে নে।
কি রে লক্ষ্মী, তোর শরীর ঠিক আছে তো?
আগে কর্তামশাই ঠিক আছে।
তোর মেয়ে ঠিক আছে তো? অনেকদিন ওকে দেখি না।
মায়া ও ভালো আছে।
তা মেয়ের দিকে একটু ভালো করে খেয়াল রাখিস, মানুষের মতো মানুষ করবার চেষ্টা করিস, কেমন?
গরিবের আবার সাধ্য কি বাবু মানুষের মতো মানুষ হবার?
ওরে পাগলি, সবারই যে বাঁচার প্রয়োজন আছে।
না বাবু, গরিবের শুধু ধুকে ধুকে মরার কথা।
কান্না করিস নে পাগলি, তোর কিছু লাগলে তুই শুধু আমাকে বলবি, কেমন?
কি আর বলবো কর্তামশাই, মেয়ে শুধু একটু ইলিশ মাছ খেতে চেয়েছিল, তাও জোটাতে পারিনি।
তা আমাকে বলতিস একবার। যা, তাড়াতাড়ি তোর কাজ শেষ কর।
কেন যে এই অসময়ে শরীর খারাপ হলো, বাবুকে রান্না করে না দিলে তো না খেয়ে থাকবে। আমি গিয়ে বাবুকে রান্না করে দিয়ে আসবো মা? না রে মা, তোকে যাওয়া লাগবে না। তোমাকে এই শরীর নিয়ে আমি কাজ করতে যেতে দেব না মা। আমার যে খুব খারাপ লাগছে রে মা।
লক্ষ্মী, ও লক্ষ্মী,
হে কি বাবু, আপনি আমাদের বাড়িতে? আসুন, ওপরে উঠে আসুন।
তুমি আজ দুদিন ধরে রান্না করতে যাও না, তাই ভাবলাম তোমাকে দেখে আসি কি হলো।
দেখো মা, কত বড় ইলিশ মাছ।
এই নাও লক্ষ্মী, ইলিশ দুটো রাখো, রান্না করে মেয়েদের সাথে নিয়ে খেও।
এই এত বড় বড় মাছ বাবু?
তুমি তো আর আমার জন্য রাঁধতে যেতে পারছো না, এই মাছ যদি আমি এখন বাড়িতে নিয়ে যাই তাহলে তো পচে যাবে।
সেটা তো ঠিকই বলেছেন বাবু। কত বড় ইলিশ মাছ! খিচুড়ির সাথে এত বড় ইলিশ মাছ আমি আগে কখনো খাইনি মা। হ্যাঁ রে মা, গরম গরম খিচুড়ির সাথে ইলিশ ভাজা, তাড়াতাড়ি খেয়ে নে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন।